আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার চকবাজার। আপনার এটা হচ্ছে আপনার কি মসজিদ না, চকবাজার শাহী মসজিদের এই এই দোকানে আসলে আপনারা যে আল মদিনা ষ্টোর পেয়ে যাবেন, ঠিক আছে?
চক শাহী মসজিদ, চক শাহী মসজিদ।
আর এই জায়গায় দোকানের সামনে পেয়ে যাবেন এই আঙ্কেল ভাইকে, তো উনি আপনাদেরকে অ্যাড্রেসটা ফুল বলে দিবে।
চিকেন হবে, চিকেন হয়, চিজ হয় সব
কত ভাইয়া?
চকবাজার শাহী মসজিদের দুই নাম্বার গেট, আল মদিনা ষ্টোর, এর সাথে আলামিন ভাইয়ের ফলের দোকান, এর পাশেই।
দুই নাম্বার গেট। আচ্ছা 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 ঠিক আছে। হোলসেল। আর এখানে পনেরো টাকা পিস থেকে নিয়ে ব্রার কালেকশন পনেরো টাকা থেকে নিয়ে আপনার সতেরোশো আঠারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? তা এই যে আমরা এটা যে দেখতে পাচ্ছি ছয়শো ষাট টাকা ডর্জন।
ছশো ষাট টাকা ডজন,
এটা কি লাইক মি নাকি আপনার? আচ্ছা, এখানে লেখা আছে লাইক মি।
দুইশো আশি টাকা, দুইশো দুইশো চল্লিশ টাকা ডজন, দুইশো চল্লিশ, বিশ টাকা পড়ে।
আচ্ছা, দুইশো চল্লিশ টাকা, বিশ টাকা পার পিস, দুইশো চল্লিশ টাকা ডর্জন।
আবার দামিটাও দেখান,
আচ্ছা, দামিটা একটু দেখাই দেন ভাইয়া।
চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা পিস,
পঁয়ত্রিশ টাকা পিস, চারশো চারশো চারশো
বিশ টাকা ডর্জন।
চারশো বিশ টাকা ডজন।
চারশো বিশ টাকা ডর্জন। এটা একটু চিকেনের মধ্যে হবে, এটার মধ্যে আপনার দুই হুকে থাকবে, ঠিক আছে?
ইন্ডিয়ান গুড্ডি এক হাজার আশি টাকা ডজন, ইন্ডিয়ান গুড্ডি।
এক ইন্ডিয়ান গুড্ডি এক হাজার আশি টাকা ডর্জন, ইন্ডিয়ান গুড্ডি। এটা হচ্ছে আপনার দামি প্রোডাক্ট, ঠিক আছে? এটা টু প্লেয়ার টু পিন থাকবে আপনার, ঠিক আছে?
কোনটা দেবো আপনাকে?
আচ্ছা, এটা হচ্ছে দামি প্রোডাক্ট। তারপর আমরা দেখব কিছু আরো কালেকশন।
একদম
পেজের নাম কি?
পেজের নাম হচ্ছে tohfa_collection। আচ্ছা, এখানে আরো রয়েছে, আমি দেখাই দিতেছি যারা প্যাড সহ চায়না ফর্ম আর বাংলা ফর্ম যেরকম চান সেরকম পেয়ে যাবেন আপনারা এখানে আসলে।
চায়না ফোম, বাংলা ফোম খোলেন।
আমি অ্যাড্রেসটা দিয়ে দিব।
এটা হলো এক হাজার আশি টাকা ডজন
এটার হচ্ছে আপনার
ক্রস।
আল মদিনা ষ্টোর। ভাইয়া, প্যান্টের কালেকশন কি আছে?
কম দাম তো কম দামেরই, আর দামি তো দামি।
হ্যাঁ বলেন, এদিকে বলেন, আমার বলেন।
আচ্ছা, প্যান্টের কালেকশন কি হবে?
হ্যাঁ হ্যাঁ, ভালো
যখন
মানে কত থেকে শুরু, কত থেকে শুরু?
ভালো ভালো পেন্টি আছে।
আর যখন আপনি ভালো দিকে যাবেন তখন তো ভালো দাম বেশি।
এ পেন্টি আপনার,
যেমন আইসা বলছেন একটু ভালো দেখান,
এই যে এটা হচ্ছে আপনার প্যান্টের
হ্যাঁ
তখনই এক হাজার টাকা ডজন
কালেকশন,
হ্যাঁ, এই যে
হবে।
ঠিক আছে? মানে কত থেকে শুরু হবে প্যান্টের কালেকশন?
উঠেন, উঠে উঠে দেখাইবেন।
ভালো মাল নিতে হলে সাতশো আটশো এক হাজার টাকা ডজন।
আচ্ছা, এটা হচ্ছে আপনার প্যান্টের কালেকশন।
আনকমন
এ মানে কত থেকে শুরু হবে প্যান্টের কালেকশন ভাইয়া?
পেন্টি একশো বিশ টাকাতে শুরু হবে, কালো কালার সাতশো বিশ টাকা হাইস্ট।
প্যান্টি হবে একশো বিশ, আচ্ছা সাতশো বিশ টাকা ডর্জন আর একশো।
হাতেরটা এটা ছশো ষাট, পঞ্চান্ন টাকা। এটার প্লেন আছে তিনশো ষাট টাকা।
ওকে, আমরা কিছু আরো কালেকশন দেখাই দিচ্ছি আপনাদেরকে।
এটা কমন, আনকমন না এটা।
এটা হচ্ছে আপনার,
এই মালই প্লেন হবে, তার ছাড়া তিনশো ষাট টাকা ডজন। দেখাবো?
এটা কি গেঞ্জি কাপড় না ভাইয়া?
জি জি, স্টিচ।
স্টিচ, স্টিচের মধ্যে ডর্জন পড়বে আপনার কত ডর্জন?
হ্যাঁ, এটা হলো চারশো আশি।
চারশো আশি।
এটা হ্যাঁ চারশো আশি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার চারশো আশি টাকা করে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তাহলে তারা অবশ্যই চলে আসবেন ভাইয়াদের শোরুমে ভিজিট করবেন।
এটা তিনশো ষাট টাকা।
যদি আরও আগ্রহ পাই, যদি বোনরা যদি আরও এখান থেকে নিয়ে প্রোডাক্ট নিয়ে সেল করতে চান তাহলে আমি আবারও আসবো এখানে ভিডিও করার জন্য, ঠিক আছে?
আনকমন পাবেন, এটা কমন। আপনি বলছেন আনকমন। তিরিশ টাকা,
নানা রকম পেয়ে যাবেন, কোয়ালিটির সম্পূর্ণ পেয়ে যাবেন। এটা কত ভাইয়া এটা আসবে?
হাজার আশি টাকা ডজন, নব্বই টাকা পিস।
নব্বই টাকা piece.
Indian chicken
Indian chicken. আর ডর্জন কত পড়বে?
হাজার আশি।
হাজার আশি টাকা ডর্জন পেয়ে যাবেন, ঠিক আছে? কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন ভাইয়াদের এখানে।
ঠিক আছে? তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আমরা অবশ্যই আপনাদেরকে আরও কিছু নতুন কালেকশন নিয়ে দেখাই দিব। তো এটা হচ্ছে আল মদিনা ষ্টোর, চকবাজার শাহী মসজিদের কাছে এসে ভাইদের শোরুমটা পেয়ে যাবেন। এখানে অবশ্যই আপনারা দেখবেন যে একটা ফলের দোকান রয়েছে, ফলের দোকানের সাথে ওনাদের শোরুমটা, ঠিক আছে? আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।